Hi friends, good morning. তোমরা কেমন আছো? এই চা খেতে খেতে তোমাদের সাথে গুড মর্নিং করছি। একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে আলোচনা করব। আমি আর ভিডিও করব না। একা একা কি ভিডিও করা যায় বলো? হাজব্যান্ড সামনে আসবে না, ছেলে সামনে আসবে না, এইভাবে কি ভিডিও করা যায়? ওই জন্য আমি ডিসিশন নিয়েছি আমি আর ভিডিও করব না। আর কোনো ভিউজও হয় না, মানুষজন দেখে না, তো আর ভিডিও করে কি করব বলো? এই দুঃখে আমি ভাবছি এটাই আমার লাস্ট ভিডিও, আর কোনোদিনও আমি ভিডিও করব না। ছেলেকে রিকোয়েস্ট করি ওকে সামনে আসতে, হাজব্যান্ডকে বলি, ওরা কিছুতেই আসবে না। তখন কি করব বলো? একা একা আমি কি করে টেনে নিয়ে যাব? আর আমিও একটু লজ্জা পাই লোকালয়ে ভিডিও করতে। এইভাবে লজ্জা লজ্জা করে কোনোদিনও ইউটিউবার হওয়া যায় না আমার মতে। তো ইউটিউবার হতে গেলে লজ্জা শরম সব ত্যাগ করতে হবে, লোকের মাঝে ভিডিও করতে হবে, কিন্তু সেটা তো আমি পারছি না। ওই জন্য ভাবছি আমি ইউটিউব করা ছেড়ে দেব। আর কি করব? চলো কি রান্না করেছি দেখে নাও আজকে।
রান্না আলু করলা ভাজা। এখানে তো ভাত করে রাখাই আছে, এটা আর কি দেখাবো। আমের চাটনি, আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি আমার জন্য। আমার ছেলে তো চিংড়ি মাছ খায় না, তাই আর করেছি এখানে ডিম। এই হচ্ছে আজকের রান্না বান্না।
ফ্রেন্ডস, অনেক দিন পর একটু বৃষ্টি হচ্ছে, গাছপালাগুলো যেন মনে হচ্ছে প্রাণ ফিরে পেল। কিন্তু বৃষ্টি হচ্ছে এক গুণ, মেঘ ডাকছে চার গুণ। এত মেঘ ডাকছে মানে কি বলবো। দেখো গাছের ফুলগুলো সব প্রাণ ফিরে পেল মনে হচ্ছে। এই রোদে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে অবস্থা খারাপ হয়ে যায়, আর এই গাছগুলো কি না সকাল থেকে সেই রোদে পুড়ে দাঁড়িয়ে থাকে। তো কি ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে, ক্যামেরাতে তো বোঝা যাচ্ছে না,
এত বাজ পড়লো যে পাওয়ার কাট হয়ে গেল, কোনো কিছু ফল্ট হলো, জানি না কখন লাইন আসবে।
যেটুকুই হোক হচ্ছে, এটাতেই শান্তি। দেখতে থাকো ব্লগটা। ঝড় বৃষ্টি হওয়া তিন ঘন্টা হয়ে গেল ফ্রেন্ডস, লাইন নেই তো নেই। চুপচাপ বারান্দায় বসে আছি। সেই যে দেখো সব কোয়ার্টার অন্ধকার হয়ে পড়ে আছে, লাইন নেই সেই কখন থেকে। এত বাজ পড়েছে যে কিছু ফল্ট হয়ে গেছে। চুপচাপ বসে আছি। এই দেখো চুপচাপ বসে আছি, কি করব বলো, লাইন নেই।
দেখো ফ্রেন্ডস, রাত দশটা বাজে, এখনও লাইন আসার নাম নেই। তখন আর কি করব, তখন ওই রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি নিয়ে আসলো হাজব্যান্ড, বিরিয়ানি পার্টি চলছে। আর কি করব, গ্যাস ছিল, বাট কে অন্ধকারে রান্না বান্না করবে, চলো বিরিয়ানি খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো, আর কি করব। ফ্রেন্ডস, পরের দিন সকালবেলা তোমাদের আপডেট দিতে আসলাম। রাত এগারোটায় লাইন এসছে, জানো তো, দুপুর সাড়ে তিনটায় গিয়ে রাত এগারোটায়। এটাই বলার ছিল। বাই।